এবার শহর BERHAMPURE থেকে যে খবর উঠে আসছে শোনাবো আপনাদের। বাড়ি যাওয়ার সময় বাসের মধ্যে যা ঘটল যুবকের সঙ্গে, যা শুনলে আপনিও রীতিমতো চমকে উঠবেন। গত রাত্রি সোমবার কলকাতা থেকে বাসে করে বাড়ি ফিরছিলেন উত্তর দিনাজপুরের ডালখোলার এক বাসিন্দা, যার নাম দুর্জয় বসাক। বাসের মধ্যে দুষ্কৃতীরা তার চায়ের মধ্যে মাদক দ্রব্য জাতীয় মিশিয়ে তাকে অচৈতন্য করে দেয়। জ্ঞান ফিরতেই দেখে তিনি BERHAMPURE শহরে, সঙ্গে নেই মোবাইল ফোন, টাকা পয়সা, অর্থাৎ তার টাকা পয়সা এবং মোবাইল ফোন চুরি করে নিয়েছে দুষ্কৃতীরা। অসহায় অবস্থায় সাহায্যের জন্য শহর বহরমপুরে মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়ান। শেষ পর্যন্ত পৌঁছায় শহর বহরমপুরের এক police কর্তা, যার নাম স্বপন রায়। তিনি পরিস্থিতি বুঝে তার খাওয়া দাওয়া থেকে শুরু করে বাড়ি ফেরার টিকিট, বাড়ি ফেরার ব্যবস্থা সমস্ত কিছুই করে দেন এই police কর্তা। পুলিশের এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সর্বস্তরের মানুষ। চলুন আমরা জানবো বিস্তারিত বাসের মধ্যে ঠিক কি হয়েছিল যুবকের সঙ্গে। Bureau report, Hariharpara, Times Bangla.
আপনি
আমি ধর্মতলা থেকে।
কি হয়েছে?
বা মোবাইল কে চুরি চুরি করে নিচ্ছে কোথায় সেটা গাড়ি থাকতো। আর যখন ঘুম ভাঙে তখন আমি বহরমপুরে নেমে যাই। হেল্প পেলাম, খুব ভালো লাগলো। এবার ধরুন আমার কাছে তো কেউ নেই, এবার ধরুন এই স্যার আমাকে বহুত সাহায্য করলো, ঠিক আছে। এখন এটা তো আমার বাড়ি ঘর নয়, থানা নয়, ঠিক আছে। এবার ধরুন এখানে যে যেটুকু ওই স্যার সাহায্য করলো, ওটা তো ভগবানের সমান, ঠিক আছে। আজকে তো বাড়ি যেতে পারবো না, সকালই হয়ে যাবে ধরুন বাড়ি। ওনাকে কি বলবো, উনি তো যে কাম করলো এখন ধরুন আমার ভগবানের কাম করলো, ঠিক আছে।